ছাত্র জনতার সাথে নিয়ে বাকি 24 ঘন্টায় বিপ্লবের সকল শত্রুরে জয় বাংলা কইরা দিব ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
আর ইনকিলাব জিন্দাবাদ ইদানিং ওনাদের এক পীর সাহেব আছে বিদেশ থেকে, উনি একটা বক্তব্য দেওয়ার সময় শেষ করে ইনকিলাব জিন্দাবাদ। এই দেশ থেকে নানা রকম দুর্নীতি করে পলাইছে আর ইনকিলাব জিন্দাবাদ কয় সে। এই তো।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।
সাংবাদিক মাসুদ কামাল একটি বেসরকারি টেলিভিশনের একটি অনুষ্ঠানে তার বক্তব্যে পিনাকী ভট্টাচার্যকে উদ্দেশ্য করে বলেন যে এই দেশ থেকে নানা রকম দুর্নীতি করে পালাইছে, এখন বলে ইনকিলাব জিন্দাবাদ। তার পরিপ্রেক্ষিতে অনলাইন অ্যাক্টিভিস্ট pinaki bhattacharya তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছে যার মধ্যে লেখা আছে, আমি কি দুর্নীতি করছি? সেই দুর্নীতির সকল নথি, মামলার নাম্বার, অভিযোগের নথি, আমার বিরুদ্ধে দুর্নীতির আনুষ্ঠানিক অভিযোগ, দুদকের নথি, এই মামলা সংক্রান্ত গ্রেফতারি পরোয়ানা সহ যে কোনো আইনি বা প্রশাসনিক নথি তাকে 7 দিনের মধ্যে প্রকাশ করার জন্য আহ্বান জানাইতেছি। যদি সে না পারে প্রকাশ করতে তাহলে তাকে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করতে হবে। এই দুইটার যদি কোনোটাই না করে তাহলে এর কনসিকুয়েন্স তাকেই বহন করতে হবে। এবং এই স্ট্যাটাসের মধ্যে এমডি আশিকুল্লাহ শুভ একজন পিনাকী ভট্টাচার্যকে উদ্দেশ্য করে লিখেন যে আপনি ইন্ডিয়া বয়কট আন্দোলনের সময় তো উনার ভিডিও শোনাতেন আর উনাকে শ্রদ্ধেয় সিনিয়র সাংবাদিক হিসেবে পরিচয় করায় দিতেন। তার পরিপ্রেক্ষিতে pinaki bhattacharya এমডি আশিকুল্লাহ শুভকে উদ্দেশ্য করে লিখেন যে আগে তো বিএনপিকে ডিফেন্ড কইরাও ভিডিও বানাইছি, তখন কি জানিতাম ওরা একদিন আমার পিছে দল বাইন্ধা লাগবে। নিউজ ডেস্ক সংযুক্ত।